দাঁড়ান, এখন দেখেন এই যে দূর থেকে দেখা যাচ্ছে অনেক, আজকে প্রচুর পরিমাণ রোদ উঠছে। এই রোদে ওঠার কারণে হচ্ছে মানে মানুষ, মানে যারা অযথা বাইরে থাকে তারা মানে কি বলবো, যারা হচ্ছে কৃষক, তারা অনেক কষ্ট করে দেন। আজকে প্রচণ্ড পরিমাণ রোদ, অনেক রোদ। আর এই রোদের মধ্যে হচ্ছে আমার এক মামা, সে তার নিজের জমি কাটতেছে। দেখুন, আপনাদেরকে আমি আরো কাছে গিয়ে দেখাই, কাছে গিয়ে না দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন না। চলুন যাই, গিয়ে দেখি সে কতটুকু রোদের মধ্যে, হ্যাঁ, এত কষ্ট করে সে নিজের মানে জীবিকা নির্বাহ করার জন্য সে তার নিজের গোলায় ধান তুলতেছে। হ্যাঁ, তারা আমি তার কাছে যাই, তাহলে দেখতে পারবেন। আজকে কি রোদ বেশি না বাতাসও আছে? এনতা কি সবটা তুমি করছো? এন কয় কাটা? তিন কাটা এই পর্যন্ত? এই সবটা একলা করে তুমি কাটবা? ইয়া করো তাহলে, একজন লইতা। টিয়া দুন লাগে। তুমি একলা একলা অতটা কাটতে পারবা? ও বাবারে, অনেক দূরা। এই যে এখান থেকে এই পর্যন্ত। আজকে রোদ কেমন উঠছে?
উঠছে বাগা রোদ।
বাগা রোদ, মানে বেশি রোদ। মানে আমার, মানে আগে মানুষ ধান কাটতো দল বাইদা, বুঝতে পারছেন? এখন মনে হয় নিজের ক্ষেত, যার যার ক্ষেত নিজে নিজে একা একা কাটে, মানে মানুষ পায় না। মানে মানুষ হচ্ছে ও আপনারা ইয়ে, কি বলে, বিভিন্ন জায়গায় জায়গা, মানে বিভিন্ন জায়গায় চলে যায়, যার কারণে মানুষ না পাওয়ার কারণে হচ্ছে মানে নিজে নিজের ক্ষেত কাটতে হয়। আর আজকে অনেক রোদ উঠছে, দেখাই আমি আপনাদেরকে, অনেক জায়গায় অনেক প্রচুর পরিমাণ রোদ। তাই বলতেছি, একটা কৃষক কি পরিমাণ রোদের মধ্যে কষ্ট করে সে মানে ধান মাড়াই করে, হ্যাঁ। আর হচ্ছে আপনারা বসে বসে থেকে, মানে সার বসে থেকে আগে এই ধানগুলা খান, মানে এই ধান থেকে চাইল হইলে পরে সেগুলা খান। আর হচ্ছে বর্তমানে আমাদের হচ্ছে যে কৃষকের কোনো মূল্যই থাকে না, মানে আমাদের বাংলাদেশে কৃষকের কোনো মূল্যই নাই। দেখালাম যেটা, আপনারা হয়তো বা বুঝতে পারছেন। আবার অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আর প্রচুর পরিমাণ রোদের কারণে আমি হচ্ছে আবার ছাওয়ায় চলে যাচ্ছি। আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।